হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে স্কুল থেকে স্কুল পিকনিকে এবং সেটা ছিল ম্যাজিক আইল্যান্ডে। তো স্কুল পিকনিকে যাওয়ার জন্য খুব সকাল সকাল আমরা রওনা হয়ে যাই এবং সাথে একটা বড় ব্যাগ, যেহেতু আমরা গোসল করবো এখানে গিয়ে। আর স্কুল পিকনিকে আমরা যাই ম্যাজিক আইল্যান্ডে এবং আমাদের বাসে খাবার দেওয়া হয় স্যান্ডউইচ, একটা বার্গার এবং পানি। সকালবেলার নাস্তা ছিল এটা, আর স্কুলের পক্ষ থেকেই ছিল, যেহেতু আমরা স্কুলের পক্ষ থেকেই যাচ্ছি। তো এখানে সাফওয়ান ওর ফ্রেন্ডদের সাথে অনেক মজা করছিল, বাসে ওরা একসাথেই বসে, আর হামু ওখানেই বসে, আমি আর সাহেবা একসাথে বসি। এবং আমরা চলে আসি ম্যাজিক আইল্যান্ডে। এখানে আসার পর দেখলাম যে এখানে স্যার সবার বসার ব্যবস্থা করেছে এবং একটা কটেজ নেওয়া হয়েছে, সেখানে আমরা রেস্ট করতে পারবো সেই জন্য। তারপরে আমরা এখন এন্ট্রি নিচ্ছিলাম এবং সবাই একে একে ভিতরে আসছিলাম। আসার পরে আমরা যাচ্ছিলাম যেখানে আমাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে সেই দিকে। এবারে স্কুল পিকনিকে ভেবেছিলাম আসবো না, কিন্তু আরহাম এবং সাফওয়ান পিকনিকে আসবেই। আর বাচ্চাদের এই সময়টা কিন্তু আর কখনোই ফিরে পাওয়া যাবে না। স্কুল লাইফটা যখন শেষ হয়ে যাবে এই স্মৃতিগুলোই কিন্তু থেকে যাবে। তারপর আমরা এখানে বসার জন্য যে কোনো একটা সিট নিলাম, যেখানে বসে পড়লাম, একেবারে সামনের দিকে বসেছি। তারপরে আমরা ঘুরতে বের হয়ে গেলাম পুরোটা পার্ক ঘুরে দেখার জন্য। ম্যাজিক আইল্যান্ডে আমার এর আগেও আসা হয়েছে, কিন্তু ওয়াটার পার্কের দিকে আমার যাওয়া হয়নি। কিন্তু এবার যেহেতু ওয়াটার পার্কে যাব, তো সেজন্যই এবার পিকনিকে আরও বেশি মজা হবে। আর আরহাম ওর নাস্তাটা খায়নি আজকে, যেটা সকালবেলা দেয়া হয়েছিল বাসে। ওকে এখন সেই নাস্তাটাও খাইয়ে দিব, কারণ ও খাবার নিয়ে খুবই দুষ্টামি করে, তখন খায়নি, বাট এখন খাইয়ে দিব ওকে।
বমি আসতেছিল। আরহাম খায়নি, আরহামকে এখন খাইয়ে দিচ্ছি আমি। আর সাফওয়ান তো ঘুরতেছে ওর ফ্রেন্ডদের সাথে, ওরে খুঁজে পাওয়া যায় না পিকনিকে আসলে, ঠিক না? আর আরহাম আমার সাথে সাথে থাকে। দাঁড়াও, সস দিয়ে দিই।
الرحمن الرحيم. يوم الدين.
And pleasure. There is Pearson Edexcel English course, free to learn hifz and karate without force. They are inspired for hygiene and regular prayers, provided an indoor playground to enjoy as players.
Manners, courteous and helpful for everything the students like and love the national animal, the Royal Bengal Tiger.
You are absolutely right, my dear. Can you find there a polar bear?
No, sir. Don't try to mold. They are found in polar icy cold.
অনুষ্ঠান শুরু হওয়ার পরে সেখানে বাচ্চারা কবিতা বলল এবং স্কুল সম্পর্কে কিছু বললো ইংরেজিতে। তারপরে খেলা শুরু হয়ে যায় এবং আরহাম দৌড় খেলা দিচ্ছিল। এখানে স্যার কি করেছে, মাঝখানে অঙ্কর জন্য একটা ম্যাথ সলভ করার জন্য দিয়েছে এবং সেটা সলভ করে সেই কাগজটা নিয়ে আবার আসতে হবে। দেখতেই পাচ্ছেন আরহাম কিন্তু কাগজ রেখে চলে এসেছে এবং আবার নিতে গিয়ে ও লেট হয়ে যায়। যদি প্রথমেই দৌড়ে গিয়ে কাগজটা নিয়েই দৌড় দিত তাহলে হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হতো, কিন্তু ও ভুলে কাগজটা রেখে দেয়। তো হঠাৎ করে এই স্যাররা এটা করাতে ওরা বুঝতে পারে নাই আসলে খেলাটা, ওদেরকে এটা দেয়াই ঠিক হয় নাই ছোট বাচ্চাদের। তারপর সাফওয়ান দৌড় খেলা দিচ্ছিল, দেখতে পাচ্ছেন সাফওয়ান তো কখনোই দৌড়ায় না অত একটা। যাই হোক, পারুক আর না পারুক, পার্টিসিপেট করেছে সেটাই বেশি। সব কিছুতে পার্টিসিপেট করানো উচিত বাচ্চাদের, তাহলে কিন্তু ওরা হার জিত সম্পর্কে বুঝতে পারে যে সব খেলাতে কিন্তু হার জিত দুটাই আছে, সেটা নিয়ে বেশি সিরিয়াস হওয়া যাবে না। তো খেলতে খেলতে কিন্তু ওদের মধ্যে এই জিনিসটাও চলে আসে। তারপরে আমরা একে একে রাইডে উঠছিলাম। স্কুলের পক্ষ থেকে 4টা রাইড ছিল, তো আমরা সেই রাইডগুলোতে উঠছিলাম। আরহামকে এখন আমি এই ট্রেনে উঠালাম, আমি নিজেও উঠেছি এবং সাহেবা আমি এবং আরহাম একসাথে উঠি। সাফওয়ান তো ওর ফ্রেন্ডদের সাথে আগেই সব রাইডে উঠে এবং ও আলাদাভাবে অনেক রাইডে ওঠে। তারপর আমরা সব রাইড শেষ না করে আমরা চলে আসি ওয়াটার পার্কে এবং আরহাম তো মহা খুশি, অনেক খুশি, ও আত্মহারা হয়ে যাচ্ছিল কি বলবো। তারপর সাফওয়ান আমার কাছে ব্যাগ দিয়ে দৌড়ে চলে গেল এবং দেখতে পাচ্ছেন পার্কটা অনেক সুন্দর ছিল, ওয়াটার পার্কটা অনেক ভালো লেগেছে আমার, অনেক বড় ছিল এবং খুবই সুন্দর ছিল। এবং আরহাম আর আমি একসাথে সাথে সব জায়গায় ছিলাম, কারণ আরহাম যেহেতু ছোট, তারপরে সাঁতারও জানে না, সাফওয়ানও জানে না, কিন্তু লম্বায় ছিল বড়, যার কারণে সুইমিং পুলে নামলে ভয়ের তেমন একটা কিছু নাই। কিন্তু আরহাম তো ছোট, ওর জন্য একটু ভয় ছিল। তারপর আমি বলবো এখানে আসলে বাচ্চাদেরকে খুবই খেয়াল রাখা প্রয়োজন, কারণ আমি আরহামকে আমার একেবারে চোখে চোখে রেখেছি। তারপর আরহাম একবার পানি খেয়ে ফেলে অনেকগুলো এবং বুঝতেও পারিনি আমি, কারণ ওখানে ঢেউ ছিল। আমি ভেবেছিলাম ও এমনিতে মনে হয় উপরে নিচে হচ্ছে, বাট ও পানি খাচ্ছিল তখন। তো এই জিনিসগুলো খেয়াল রাখা খুবই জরুরি, কারণ আমরা তখন বুঝতেও পারবো না আমাদের সামনে বাচ্চাদের একটা বড় ক্ষতি হয়ে যাবে। কারণ ও আমার চোখের সামনে ছিল, তখন ঢেউ হচ্ছিল ঠিক এমন, বাট আমি বুঝতে পারছিলাম না যে ও পানি খাচ্ছে, কারণ ও একটু দূরে ছিল আমার থেকে, কিন্তু ওই যে ঢেউটা আসছিল আর ওই মুহূর্তে কিন্তু সামনে আগাতে পারছিল না। তো এই জিনিসগুলো আমরা না বুঝেই কিন্তু অনেক সময় বাচ্চাদের হাত ছেড়ে দেই এবং তখন বোঝার উপায় থাকে না অনেক বাচ্চাদের মাঝখানে আসলে বাচ্চাটা আসলে কি পানি খাচ্ছে না না। তো পানিতে নামলে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এই জিনিসগুলা। তো আমি খুবই খুবইভাবে কষ্ট পেয়েছি, মানে এতটা খারাপ লেগেছে আমার যে আমার সামনেও এমনটা হলো, কিন্তু আমি বুঝলাম না। তারপরে আমরা কি এই যে পানিতে অনেক অনেক মজা করেছি তাছাড়া, এবং সাফওয়ান তো আমাদের ধারে পাশেও ছিল না, ও কিন্তু ওর ফ্রেন্ডদের সাথে অনেক অনেক রাইডে উঠছিল পানির, এবং আমরা তিনজন একসাথে ছিলাম। মাশাআল্লাহ আরহাম অনেক মজা করেছে আমাদের সাথে, ও সবসময় আমার সাথে লেগেছিল। সাহেবা আমরা একসাথে অনেক অনেক মজা করেছি। আর এবারে পিকনিকে সাফওয়ানের বাবার আমাদের সাথে আসার কথা ছিল, বাট সে কাজের জন্য লাস্ট মুহূর্তে আর আসতে পারেনি আমাদের সাথে। কিন্তু দেখা যায় কি সাফওয়ানের বাবা যদি আমাদের সাথে আসে, আরহামকে সেই সাথে সাথে রাখে পানিতে নামলে। আমি তো তখন পুলে নামিই না, সেই তাকে নিয়েই খেলাধুলা করে পানিতে। আমি অনেক সময় উপরে বসে বসে ভিডিও করি, আমি নামি না। এর আগের বার আমি নামিয়ে নিই, তো বাচ্চাদের নিয়ে সে নেমেছে। এবার উনি না আসাতে আমি দেখা যাচ্ছে যে ওদেরকে নিয়ে নেমেছি। ম্যাজিক আইল্যান্ডের ওয়াটার পার্কটা খুবই বড় ছিল। এই জায়গাটা যে বাচ্চাদের রাইডগুলো ছিল, এই জায়গাগুলোতে ছোটরা খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। এখানে পানি একেবারে কম ছিল। আরহামকে আমি এখানে একা রেখে ওই পাশটাতে গিয়েছি এবং এই জায়গাটায় কিন্তু ও খুব ভালোভাবে খেলাধুলা করতে পেরেছে। যেহেতু এখানে পানি কম, ও সুন্দরভাবে স্লিপার থেকে নেমে আবার উঠে আসছিল বারবার। আর এখানটাতে খুবই মজা পেয়েছে। আর ওইখানে যাওয়ার সময় ওই সাইডের পুলটাতে আমি সাথে ছিলাম এবং এই যে দেখছেন আমিও কিন্তু এখানে উঠেছি আরহামকে নিয়ে, এবং আরহাম খুব খুব মজা করছিল এখানে। এখান থেকে নামার সময় দেখা যাচ্ছে যে খুব জোরেও না, আস্তে করে নামলেই হয়। এবং দেখুন বাচ্চারা কিন্তু উল্টা দিক থেকে আবার উঠেও আসছে। এই জায়গাটা খুবই সেফ ছিল বাচ্চাদের জন্য। আর পুরো পার্কটা খুবই বড় ছিল। আর এই পুলটার নিচে মানে মনে হচ্ছিল এটা কোনো একটা বিচ। তো এই পার্কটার এই জায়গাটা খুব বড় ছিল। আমি তো দেখা যাচ্ছে যে ফ্যান্টাসিতেও গিয়েছি, সেখানকার এই জায়গাটা কিন্তু এতটা বড় ছিল না, পানির উপরের জায়গাটা। তো এটা একটা খুবই সুন্দর বড় ছিল। এবং সাফওয়ান ওর ফ্রেন্ডদের সাথে বল নিয়ে নেমেছে পুলে এবং বল নিয়ে খেলছিল। ও মানে বল খেলার প্রতি এতই যে ওর ফুটবল খেলা খুবই ভালো লাগে। এবারের যে পিকনিকটা, সেই পিকনিকে অনেক অনেক আয়োজন হয়েছে। সন্ধ্যায় অনেক আতশবাজি ফুটিয়েছে স্যার, ওই সময়টায় অনেক ভালো লেগেছে। ঠিক আসার আগ মুহূর্তে আতশ ফুটেছে এবং সেটা হওয়ার পরেই আমরা সবাই রওনা দিয়ে দিই বাসে করে। এবং তার আগে আমার ফোনটা একেবারে বিকেল দিকে বন্ধ হয়ে যায় এবং আমি আর ভিডিও করতে পারিনি। এখান থেকে যাওয়ার পরে এই যে খাওয়া দাওয়া করছিলাম, এত ক্ষুধা লেগেছে পুল থেকে ওঠার পর, এত ক্ষুধা যে কি বলবো। সবাই খাওয়া দাওয়া করেছি ভরপেট এবং খুবই মজার খাবার ছিল, অনেক অনেক আয়োজন ছিল। এবং তারপরে আমরা এই প্রথমবার কটেজটাতে ঢুকি, এর আগে আমরা টাইমই পাইনি। এই কটেজটা কিন্তু খুবই সুন্দর ছিল, নিচতলায় কিন্তু অনেক সুন্দর বসার স্পেসও ছিল।
এবং তারপরে আমরা আরেকটা রাইডে উঠি এখানে। এই মুহূর্তে আমার ফোনটা বন্ধ হয়ে যায় এবং আরও কিছু ক্লিপ নেই, সেটা আমার অন্য একটা ফোন থেকে, এবং সেই ক্লিপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সেগুলো তো একটা ক্লিয়ার নাও হতে পারে।